কিন্তু রেডি হয়ে গেছি। দিদির hoodie পরছি লাল কালার, হি হি হি, কারণ আমার লাল কালার কালার পরা বারণ তো আমার নাই, দিদিরটা পরছি, অনেক ঠান্ডা। তো এখন কিন্তু আমরা যাচ্ছি তিনজন মিলে, কে কে পরে ওইটা আমি দেখাবো একবারে ভিডিওতে। আর যাচ্ছি ময়নাগুড়ি একটু হ্যাং আউট করতে, কারণ প্রচুর মাথা একদম খারাপ হয়ে আছে সবার। তো আমরা এখন ঘুরতে যাচ্ছি তাই তো পুরো ভ্লগটা কিন্তু দেখতে হবে তার জন্য। তো দেখো পুরো vlog। আমি কিন্তু এখন বেরোয় যাচ্ছি, তো এখন একবারে ডিরেক্ট যাবো, কার কার সাথে যাচ্ছি ওইটাও দেখতে পাবে তোমরা। তো চলো এখন টোটো ধরি আগে, চলো। গাইস বাজারে কিন্তু টোটো পেলাম আর কি, বাজারে আসতে হলো টোটোর জন্য, কারণ সাহেব বাড়িতে টোটো নাই। তো এখন কিন্তু যাবো একবারে ওই ফ্রেন্ডটার বাড়ির ওখানে, মানে কার সাথে যাচ্ছ এটা দেখতে পাবে আর কি, জলের সাথে যাচ্ছি বলেই দিলাম। চল তো ওর বাড়ির সামনে গিয়ে ওকে তুলে নিয়ে তারপরে মিষ্টু আসবে, তারপরে আমরা তিনজনই মিলে যাবো। তো চলো যাওয়া যাক। গাইস দেখা একটু মুখমণ্ডলটা, এই যে তুই আমার সাথে এই ঠান্ডার মধ্যে ঘুরতে পেরেছিস, কেমন লাগতেছে?
তুই আমাকে এই যে বাড়ি থেকে উঠে আনলি, তোর কেমন লাগতেছে বল?
একদমই ফালতু।
গাইস আমার চ্যানেলটা তোমরা ফলো করে দিও, পেজ ফেসবুক পেজ।
না ওর চ্যানেল কোনো নাই, আমি দিব না, টাকা পেমেন্ট কর তারপর।
কেন রে?
আমার কিন্তু একশো একুশটা ফলোয়ার্স, ঠিক আছে?
দেখ দেখ দেখ,
ওয়াও নাইস।
টেন কে চ্যানেল না এটা রে, ইনস্টাগ্রাম আইডি।
এটা হচ্ছে ওর চ্যানেল গাইস। ও আচ্ছা, ইনস্টা অ্যাকাউন্ট, কেউ ফলো করবে না।
দাঁড়া আমি দাঁড়া আমি আমার চ্যানেলটা দেখাই, দাঁড়া।
কেন দেখাবো না?
অনেক কম ফলোয়ার।
ওর এইটাকে একটু সাবস্ক্রাইব সরি ফলো করে দিও। আমার একশো একুশটা ফলোয়ার্স এর উদ্দেশ্যে তুই কি বলতে চাই?
তার ওটার পিছনে আমার সব থেকে বড় হাত ছিল।
কি ফালতু গাইস, একদমই না। গাইস আমরা এখন আসছি, এই যে মিষ্টু চলে আসছে গাইস।
ওই আমরা কিন্তু এখন সবাই কিন্তু আইফোন চালাই।
হ্যাঁ গাইস, ওই দেখা সবার আইফোন গুলো দেখা, বের কর বের কর বের কর।
কত কত দিন পর ভাই। গাইস
গাইস আইফোন দিয়ে শুট হচ্ছে, ওই জন্য আমি আমারটা দেখাইতে পারছি না কিন্তু।
হ্যাঁ গাইস, আমরা কোনো সময় আমাদের ক্যামেরা অন করে ওকে দেখাই দেবো না, আমরা এসে তিনজনে করবো ভাই, তিনজন।
হ্যাঁ হ্যাঁ, তিনজনই আমরা Vlog করবো।
কিভাবে নিজেকে বল।
এখন আমরা জানি না কোথায় যাব। জলই খাওয়াবি
ওহো, তুই
গাইস, ওরা ঠুসতেছে, আস্তে আস্তে ঠুসতেছে।
তুই খাবি না?
না,
আমরা দুজনেই Vlog করতে পারবো। কেমন রে?
vlogger vlogger on the stage.
আচ্ছা আমাকে বলতো, আমি কি এইভাবে ধরবো ফোনটা?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে জিরো পয়েন্ট ফাইভ করে নিবি, সুন্দর।
ঠিক আছে, ফুল আসতেছে, হুম নে ঠিক আছে। হুম।
হুম,
আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে করতে করতে এমন অভ্যস্ত হয়ে গেছি যে আমার এখন আর ব্যাক ক্যামেরা দিয়ে করতে পারি না আমি।
কেমন বল খাইলি? আর তুই যে এই কলকাতাকে লিপস্টিক মাখা শুরু করছিস, আমাকে একটু শিখাচ্ছি, অসভ্য।
নাটক নাটক আর নাটক।
ফোন নিচে না, তারপরে guys.
হ্যালো গাইস, বল কিছু বলবি?
What's up guys? What's up?
এই যে আমরা এখানে আসি।
We reached our destination.
হুম, আমরা তিনজনেই, আমরা কিন্তু তিনজনেই অনেক রিচ, তাই না? বল একটু।
Yes, yes guys.
Yes guys,
Yes guys.
কিন্তু পকেটে একশো টাকা আছে, ওইটা আলাদা ব্যাপার।
আমার পকেটে এক টাকাও নাই, এক টাকাও নাই, বিশ্বাস কর।
না গাইস, আমরা বলছি আমাদের ব্যাংকে বাকি টাকা, ঠিক আছে? এবার এই সময় ব্যাংক সেভাবে সার্ভার ডাউন ব্যাংকের, আমরা উঠাতে পারিনি টাকা,
ও
ওই জন্য আমরা চা খাইতে আসছি বেসিক্যালি, নয়তো আমরা ফাইভ স্টার হোটেলেই
রাইট? আমরা
আমার কাছে কিন্তু,
যেতাম।
না
আমি আমার কাছে কিন্তু টাকা নাই, কিন্তু আমি হচ্ছে মোমো খাবো, চা খাবো, অনেক কিছু আশা নিয়ে আসি।
আমাদের না আমি বলছি আমাদের কাছে যদি পকেটে টাকাই না থাকতো তাহলে আমরা কুড়ি পঁচিশ কিলোমিটার দূরে এসে কেন চা খেতে আসবো? পাঁচ টাকার চা, দশ টাকার চা, বুঝতে হবে না ব্যাপারগুলো।
হুম হুম
Point will be noted guys.
Okay.
নতুন নতুন ক্যাফেতে চলে আসছি।
আছে মনে হয় ভিতরে।
হ্যাঁ, কফি আছে ভিতরে।
হ্যাঁ চল। ও এখানেও বসার জায়গা আছে। ও অনেক সুন্দর তো।
ওয়াও, অনেক সুন্দর,
এখানে আসতে চাচ্ছিলি না তুই।
খুব সুন্দর। ও
Hello guys, new space with with old friends.
কেমন লাগতেছে ball? new space পাই গেছি গাইস আমরা। ইয়া এই ও দেখি কে ফোন করছে।
আরে হ্যালো,
গাইস কি কি অর্ডার দিবি নেবে?
কি তিনটা
চিকেন পকোড়া আর হচ্ছে চা তিনটা আর পকোড়া। ঠিক আছে এখন আসুক তারপরে।
চা খাবো না কফি?
ও আচ্ছা কফি, ও তো খুব বড় লোক ওই জন্য।
কফি? ও বাবা, আমরা চা খাবো, কফি খাবো।
না না, বলো না, আমরা তো ওদের টাকা খাবো, বল না কি খাবি বল।
হ্যাঁ ও কফি খাবে।
দেখ দেখ,
কুয়াশা, অনেক কুয়াশা। আমি এটা কি আমার বলেছে
এত কুয়াশা যে মুখ থেকে ধোয়া বেরোচ্ছে।
এটা বেরোবে তো কুয়াশা মানে।
ঠিক আছে আসুক এখন অর্ডার গুলো।
ওকে,
ব্লগার গাইস, তিনটা ব্লগার।
চারিদিকে শুধু ব্লগার গাইস। এটা তিনটা এসে করবো। এই তুই ল্যান্ডস্কেপে কর না ভাই, পোর্ট্রেটে করতেছে দেখ বাড়া, লাগাই দেবো তিনটে পর পর এডিট করে।
হ্যাঁ
কেন? একটু ভালো করে দাঁড়া তুই, দেখি দেখি
হুম গাইস ফটোশুট চলতেছে ওদের গাইস, অনেক ফটো তুলতেছে আইফোন সেভেন্টিন কিনে। জলি কি নাটক ও ভাই, ও nice pose, nice pose, nice pose.
চল চা খাবো, চা চলে আসছে।
ও চাও চলে আসছে আমাদের। গাইস আমাদের হচ্ছে মোমো চলে আসছে। আর এরা ভাই এত photo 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 photo.
Photo আমি ব্লগের জন্য আমি নেবো।
গাইস দেখো না, গাইস দেখো না, দেখো না,
ও হ্যাঁ জলি তখন
দেখো না, দেখো না, এই আমি রিভিউটা দিচ্ছি না, তুই এটা কর।
দেখো না গাইস क्या है ये, দেখো না।
ইস্যু।
আছে না ওটা?
রিভিউটা আমি নে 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 খা তাড়াতাড়ি।
ওয়াও।
ওই মিষ্টু, জানিস আমরা বিয়ে বাড়িতে কি মজা করছি? প্রিয়াঙ্কার বিয়েতে শুনবি কি কি মজা করছি শুনবি?
হ্যাঁ, এই সময় এইটা বলা খুব দরকার না বল?
হ্যাঁ
ওই নে নে নে, আমার একটু আমার ফোনটা হয় একটু, আমি একটু রিভিউ দিই, তা ক্লিক করিস।
পকোড়া গাইস, এই যে খালি হাত দিয়ে দিতে থাকে এই মেয়েটা, শুধু হাত দেয়। চলে আসছে, কেমন বল,
যেখানে সেখানে হাত ঢুকাই দিস কেন?
কেমন?
হুম,
এটা স্পেশালি কিন্তু আমার জন্য। কিন্তু সন্ধ্যার ভিউটা কিন্তু খুবই সুন্দর গাইস, লাইট ফাইট জ্বলা, এরকম কটেজ সিস্টেম আছে।
আমি দিয়ে দিচ্ছি,
একটু ইনফরমেশন দিয়ে তোরা যে কেমন কি
খুবই
দাঁড়া দাঁড়া,
লাগলো।
ভালো, আমার খুবই এক্সপিরিয়েন্স ভালো।
কালকে আমারও ব্লগটা হচ্ছে, দাঁড়া, আমি আমিও কালকে ব্লগ
ও আমি ব্লগ দিব তো ভাই, ওই দাঁড়া
এটা কিচেন গাইস।
করবো।
দাঁড়া, আমি ব্লগ দিব তো, ওয়েট ওয়েট।
হুম হ্যাঁ, তো আমি তো নিচ্ছি, আমি তো একবার ফুল Vlog দিব।
তুইও প্রমোট করেই দে।
কত বড় ব্লগ আসবে?
হুম, খুবই সুন্দর। আর উপরেও বসার জায়গা আছে।
হয়ে যা, চ, Let's go.
চলো।
আমি এসে ময়না বই আসলাম, আমি করলাম।
এখন কিন্তু আমরা বাড়ির দিকে
হ্যাঁ একদম।
ও
যাচ্ছি গাইস, হাঁটতে হাঁটতে।
তিনটা আইফোনের সাথে তিন চারটা ছয়টা কিডনি,
গাইস, একটা কথা বলি, রাইট now আমাদের যদি কেউ কিডন্যাপ করে, আপনারাও যদি করতে চান, যদি তিনজনকে একসঙ্গে পেয়েছেন কোথাও, করে নিতে পারেন।
ইয়া,
তিনটা আইফোনের সাথে
লাইক
you know
তিনটা কিডনি, চারটা ছয়টা কিডনি।
মানে আমাদের, হ্যাঁ, তিনটে আইফোন তিনজনের আর দুটো করে কিডনি।
আইফোন, তার মধ্যে কিডনি, শুধু লিভার গুলো একটু জমে গেছে সেটা আলাদা ব্যাপার।
না থাক না, তাও চলবে ভাই, যারা মৃতপ্রায় তাদের জন্য আমাদের লিভারটাও কাফি,
হুম, ও আচ্ছা, হুম,
ও হ্যাঁ,
ঠিক আছে?
ঠিক আছে।
না লিভার ওদের ভালো না।
ভাই I love দমনিটা দেখ একবার কি হয়ে গেছে,
লাইক আমরা তিনজনে আমরা তিনজনে মিলে শোন, আমাদের গোটা বডির যদি আমরা
I love Domoni, I love, I don't love.
ছাপড়ি।
পনেরো লাখ করেও ধরি, পনেরো পঁয়তাল্লিশ, আর আইফোনের ধরে নে দেড় লাখ, দেড় লাখ দুই লাখই ধরে নে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মোটামুটি পঞ্চাশ লাখের মতো পেয়ে যাবেন।
চোখগুলো কি করতে আসছে ভাই, চোখগুলা?
চোখগুলো আছে তো কোটি কোটি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
সো প্লিজ আপনারা যদি, প্লিজ বলতেছি ভাই, কিডন্যাপ করে নিন আপনারা, পুরো আমাদেরকে না নিলেও হবে, আমাদের ফোনগুলো নিলেই আপনার বড় লোক।
কিডন্যাপ করে নিন আমাদেরকে যদি আপনার ইচ্ছুক হন। হ্যাঁ প্লিজ, আপনারা যদি ইচ্ছুক হন তাহলে কিডন্যাপ করে নিয়ে নিন।
সো ঠিক আছে ভাই, bye bye guys, bye bye.
ওকে, হুম, tata.
Vlog করতেছে ডলি Vlog,
এই যে এই মেয়েটা আইসক্রিম খাইতে আসছে গাইস এই ঠান্ডার মধ্যে।
মরবে, কম বয়সে মরবে, যে ঠান্ডা না।
এই আমি
দাও তো কাকু।
জানো আমি এটাই খাবো, আমাকে দেখছো তুমি, তাহলে বের করে বসে আছো কেন?
কাকু ওয়েট করছে যে আর কিছুক্ষণ বসাইতে থাকলে বসি।
আর না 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 কাকু ওয়েট করছি যে আজকে অন্তত একটু চেঞ্জ করে নে, অন্য কিছু খা আজকে।
আমার রেড ভেলভেট।
বাড়ি কিন্তু চলে এসেছি আর আমি ড্রেসও পাল্টাই নিছি। তো আজকের ব্লগটা এইটুকুই, আর প্রচুর প্রচুর কিন্তু মজা করলাম, পুরো ব্লগটা নিশ্চয়ই তোমরা দেখছো। তো নেক্সট আর একটা নতুন ভালো ইন্টারেস্টিং ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ জন্য টাটা।